গাড়ি রিভার্স করতে গিয়ে কখনো কি আপনার গাড়ি পিছনে গাড়ির সাথে গিয়ে ধাক্কা খেয়েছে? আজ আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটি সহজ কৌশল ব্যবহার করে আপনি নিরাপদে এবং সঠিকভাবে গাড়ি রিভার্স করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আপনি শিখবেন সেরা ড্রাইভিং টিপস ও ট্রিক্স। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সঠিকভাবে এবং নিরাপদে গাড়ি রিভার্স করতে হয়। তো দেরি না করে চলুন শুরু করুন। প্রথম ধাপে আমরা শিখব, প্রথমে গাড়ি রিভার্স করার আগে নিশ্চিত হয়ে নেন গাড়িটি যেমন সম্পূর্ণ থেমে আছে এবং ব্রেক চেপে রাখুন। এরপর রিভার্স গিয়ারে অর্থাৎ
ব্যাক গিয়ার মানে গিয়ার লিভারটাকে আর লেখার দিকে শিফট করে দিন।
তারপর পিছনের এবং সাইড মিররগুলো চেক করুন। যদি আপনার গাড়িতে রিয়ার ক্যামেরা থাকে সেটিও ব্যবহার করুন, তবে কখনো শুধু ক্যামেরার উপর নির্ভর করে থাকবেন না। গাড়ি রিভার্স করার সময় সবসময় ব্লাইন্ড স্পটগুলো সুন্দর করে চেক করে নিন। তারপর ধীরে ধীরে ব্রেক ধীরে ধীরে ছেড়ে স্টারিং হালকা বাঁকান যেখানে আপনি যেতে চান। আপনার পা সবসময় ব্রেকের কাছে রাখুন যেন প্রয়োজন মতো থামতে পারেন। নিরাপদ দূরত্ব বজায় রাখুন। গাড়ির পিছনে এবং পাশের যে কোনো বাধা বাধা থেকে নিরাপদ দূরত্ব নিশ্চিত করুন। যদি প্রয়োজন হয় গাড়ি থামিয়ে পুনরায় মিরর বা ক্যামেরাগুলো চেক করে নিন। তো বন্ধুরা, এই কয়েকটি সহজ টিপস মেনে চললে আপনি খুব সহজেই এবং নিরাপদে গাড়ি রিভার্স করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আরও কোন ধরনের ভিডিও টিপস আপনি জানতে চান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকন ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আপনি কি চান আপনার ড্রাইভিং স্কিল আরও উন্নত করতে? আপনি যদি একজন অভিজ্ঞ ড্রাইভার হন তবুও কিছু অ্যাডভান্স টেকনিক জানা থাকলে রাস্তায় আরও নিরাপদ এবং দক্ষ হতে পারবেন। আজ আমরা এমন কিছু professional driving tips and tricks share করব যা আপনাকে দেবে অসাধারণ ড্রাইভিং কন্ট্রোল ও কনফিডেন্স।
রাতের বেলা গাড়ি চালানো বিশেষ করে ভারতের মতো দেশে কখনো বা রোমাঞ্চকর, আবার কখনো বা চ্যালেঞ্জিং মনে হতে পারে। অন্ধকার রাস্তায় সঠিক প্রস্তুতি ছাড়া ড্রাইভিং অনেক বিপজ্জনক হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে রাতের বেলা নিরাপদে গাড়ি চালানো যায়, যাতে আপনি এবং আপনার যাত্রা দুটোটাই নিরাপদ থাকে। তো ভিডিওটি চলুন শুরু করা যাক। রাতের বেলা প্রথমে আপনাকে হেডলাইট, টেল লাইট বা ইন্ডিকেটর লাইট ঠিকঠাক কাজ করছে কিনা তা দেখে নিন। আর অবশ্যই ওয়াইপার ঠিক আছে কিনা নিশ্চিত করুন, কারণ বৃষ্টি বা কুয়াশার সময় এটি খুব কাজে লাগে। হেডলাইট সঠিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিপরীত দিক থেকে আসা গাড়ি থাকলে লো বিম ব্যবহার করুন, যাতে অন্য ড্রাইভারদের চোখে সমস্যা না হয়। হাই বিম ব্যবহার করুন শুধুমাত্র ফাঁকা বা কম আলো থাকা রাস্তা, এতে সবাই নিরাপদে গাড়ি চালাতে পারবে।
রাতে গাড়ি চালানোর সময় গতি নিয়ন্ত্রণ করা খুবই বা অত্যন্ত জরুরি। রাতের বেলা দৃষ্টিসীমা কম থাকে বলে বিপদ দেখা দিলে সময় মতো নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। গাড়ির সামনে থাকা যানবাহনের সঙ্গে পর্যাপ্ত পরিমাণের দূরত্ব বজায় রাখুন। গ্রাম অঞ্চল এলাকাগুলোতে বিশেষভাবে সতর্ক থাকুন, কারণ যেখানে রাস্তার উপর দিয়ে হঠাৎ গরু বাছুর বা মানুষের চলাচল বেশি থাকে। প্রয়োজন ছাড়া ওভারটেক করবেন না। ওভারটেক করার সময় সতর্কতা অবলম্বন করুন। রাতে ওভারটেক করা সবসময় ঝুঁকিপূর্ণ। শুধুমাত্র যখন নিশ্চিত হবেন যে রাস্তা ফাঁকা তখনই ওভারটেক করুন। অপ্রয়োজনীয় ওভারটেক এড়িয়ে চলুন। ওভারটেক করার আগে সবসময় হেডলাইট ফ্ল্যাশ করে সামনের গাড়িকে সতর্ক করুন। রাতে ড্রাইভ করলে ঘুম ঘুম লাগতে পারে, আর এটি খুবই বিপজ্জনক। দীর্ঘ সময় গাড়ি চালালে মাঝে মাঝে বিরতি নিন। ভারী খাবার এড়িয়ে চলুন এবং হালকা কিছু খেয়ে নিজেকে রিফ্রেশ রাখুন। ক্লান্ত লাগলে রাস্তার পাশে গাড়ি থামিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিন। রাতে ড্রাইভিং ভয়ঙ্কর না হলেও অধিক সতর্ক হতে হবে। এই টিপসগুলো মেনে চললে আপনি নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন।
আপনি কি জানেন হাইওয়েতে সবচেয়ে বেশি দুর্ঘটনা কেন ঘটে? মাত্র একটি ভুল হতে পারে আপনার বড় বিপদের কারণ। কিন্তু যদি কিছু সহজ নিয়ম মেনে চলেন তাহলে আপনার যাত্রা হবে নিরাপদ ও আরামদায়ক। আজ আমি শেয়ার করব দশটি গুরুত্বপূর্ণ হাইওয়ে ড্রাইভিং টিপস যা আপনার জীবন বাঁচাতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের টিপসটি বেশিরভাগ ড্রাইভাররা এড়িয়ে যান। হ্যালো বন্ধুরা, আপনি কি গাড়ি চালানো শিখতে চান? শুধু দশ মিনিট লাগবে আর আপনি ম্যানুয়াল গাড়ি চালাতে পারবেন। শুনে কি অবাক হচ্ছেন? অনেকেই ভাবে ম্যানুয়াল গাড়ি চালানো খুব কঠিন, কিন্তু আজ আমি আপনাকে এত সহজ করে শিখাবো যে আপনি প্রথম দিনে গাড়ি চালাতে পারবেন।
ড্রাইভিং নিয়ে এমন আরও টিপস পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে নতুন ড্রাইভার থেকে শুরু করে অভিজ্ঞ ড্রাইভারদের জন্য নিয়মিত ভিডিও আপলোড করা হয়। আপনার যদি অন্য কোনো ড্রাইভিং টিপস জানা থাকে তাহলে আমাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও নিরাপদে গাড়ি চালাতে পারে।
আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো, আরও কী ধরনের ভিডিও দেখতে চান, নিচে কমেন্ট করে জানান। আপনার যদি ড্রাইভিং নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে।
পরবর্তী ভিডিওতে আবারই দেখা হবে অন্য একটা নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে ড্রাইভ করুন।